স্কিল ওয়ার্কার ভিসার ব্র্যাকেটে রেস্টুরেন্ট বায়োমেট্রিক দিয়ে দিয়েছি, কিন্তু এক্সপেরিয়েন্স সার্টিফিকেট দেই নাই। এক্সপেরিয়েন্স সার্টিফিকেট না দেওয়ার কি হতে পারে? এক্সপেরিয়েন্স সার্টিফিকেট তো দর্শক কোনো রিকোয়ারমেন্ট না। ইউকের স্কিল ওয়ার্কার visa দিতে পয়েন্ট কিভাবে গণনা করে, ইউকেভিআই এবং visa পেতে কত পয়েন্ট অর্জন করতে হয়? ভিএফএস এ বায়োমেট্রিক দেওয়ার পর কি কসে স্পন্সর নোট দেওয়া যায়? শামসুল হক লিখেছেন, স্কিলড স্কিল ওয়ার্কার ভিসার ব্র্যাকেটে রেস্টুরেন্ট বায়োমেট্রিক দিয়ে দিয়েছি, কিন্তু এক্সপেরিয়েন্স সার্টিফিকেট দেই নাই। এক্সপেরিয়েন্স সার্টিফিকেট না দেওয়ার কি হতে পারে? এক্সপেরিয়েন্স সার্টিফিকেট তো দর্শক কোনো রিকোয়ারমেন্ট না। ইউকের স্কিল ওয়ার্কার visa দিতে পয়েন্ট কিভাবে গণনা করে, ইউকেভিআই এবং visa পেতে কত পয়েন্ট অর্জন করতে হয়? গুড, সত্তর পয়েন্ট অর্জন করতে হয়। ভিএফএস এ বায়োমেট্রিক দেওয়ার পর কি কসে স্পন্সর নোট দেওয়া যায়? দর্শক আপনি ভিএফএস এর কথা আনলেন, আপনি এদিকে আবার ইয়ে একটু প্রথম থেকে আবার আসি শামসুল হক সাহেবের কোয়েশ্চেনে। স্কিল ওয়ার্কার visa বায়োমেট্রিক কিন্তু এক্সপেরিয়েন্স সার্টিফিকেট দেই নাই। ওকে, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট না, ও আপনি অ্যাপ্লিকেশন দেশ থেকে করেছেন, এটা আমি এখন বুঝতে পারছি। দ্বিতীয় লাইন স্কিল visa দিতে পয়েন্ট কি, ওকে আমি মানে আপনি দেশ থেকে অ্যাপ্লিকেশন করেছেন এবং আপনার এখানে ম্যান্ডেটরি না আপনার এক্সপিরিয়েন্স লেটার দেওয়া। অনেক সময় হোম অফিস আপনার কি এক্সপিরিয়েন্স আছে সেটা যাচাইয়ের জন্য অনেক সময় লেটার চায়। যদি আপনার কাজ করে থাকেন, সত্যি সত্যি জেনুইনলি কাজ করে থাকেন, এক্সপিরিয়েন্স লেটার জেনুইন যেটা আছে সেটা জেনুইন কাজ করেছেন সেরকম যদি হয় তাহলে আপনি দিবেন, আর যদি না করেন তাহলে আপনি ইয়ে দিবেন, ব্যাখ্যা দিবেন যে আপনি কিভাবে আপনাকে তারা সিলেক্ট করেছে, আপনার কি কোনো ট্রেনিং করা আছে বা আপনার কি অন্য কোনো এক্সপিরিয়েন্স আছে এই লাইনে, এই জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, তাহলে ঠিক আছে। এখানে সত্তর পয়েন্ট পেতে হয়। আপনি পয়েন্টের ব্যাপারে জানতে চেয়েছেন, পয়েন্ট এভাবে পাওয়া যায় যে আপনার যদি স্পন্সর থাকে এখানে টোয়েন্টি পয়েন্টস, আপনার স্পন্সর যদি অ্যাপ্রোপ্রিয়েট স্যালারি জব দিয়ে থাকে এখানে টোয়েন্টি পয়েন্টস, অ্যাপ্রোপ্রিয়েট স্যালারি দিয়ে থাকে এখানে হচ্ছে টেন পয়েন্টস, এটা ট্রেডেবল পয়েন্টস বলে। আর হচ্ছে ইংলিশের জন্য টেন পয়েন্টস, আর হচ্ছে আপনার মেনটেন্যান্সের জন্য টেন পয়েন্টস, এভাবে করে সত্তর পয়েন্টস। তো সত্তর পয়েন্টস এর ভিতরে কস্ট যদি ঠিক মতো দেওয়া হয় ওখানেই চলে আসে ষাট পয়েন্ট। কিভাবে ষাট পয়েন্ট আসে কস্ট ঠিক মতো দেওয়া হলে আমি বলি, আপনার কোম্পানির যে কোম্পানি আপনাকে স্পন্সর করতেছে, কস্ট দিয়েছে, সেই কোম্পানির স্পন্সর লাইসেন্স, স্পন্সর নাম্বার আছে, তার মানে এখানে দশ পয়েন্ট। তারপরে হলো এলিজিবল জব যেটা সেটা দিয়েছে, মানে আপনাকে কস্ট দিতে গেলে এলিজিবল জবই দিতে হবে, তো সেখানে বিশ পয়েন্ট। স্যালারির জন্য যেটা ট্রেডেবল পয়েন্ট সেখানে দশ পয়েন্ট, তো এখানে পঞ্চাশ চলে আসছে। আর মেনটেন্যান্স ফান্ডও সাধারণত কসের মাধ্যমেই সার্টিফাই করা হয়, সেখানেও একটা দশ পয়েন্ট চলে আসছে। আর ইংলিশ আপনার থাকা লাগবে, ইংলিশের level B one English language, মানে bangladesh থেকে অধিকাংশ ক্ষেত্রে হয় আইএলটিএস ফর ইউকেভিআই, সেটাই আপনার সবগুলোতে ফোর থাকলেই আপনি টেন পয়েন্টস পাবেন। এইভাবে করে টোটাল পয়েন্টস হয়। কস্ট অ্যাপ্রোপ্রিয়েটলি প্রপার কস্ট যদি থাকে, স্যালারি ঠিক থাকে, জবের টাইটেল ঠিক থাকে, কোড ঠিক থাকে, সব ঠিক থাকে, তাহলে আপনার আর যদি ইংলিশ আপনার ঠিক থাকে, মেইনটেনেন্স ফান্ড আইদার তারা সার্টিফাই করেছে, আর না করলে আপনার ব্যাংক প্রপার ব্যাংক স্টেটমেন্ট দিয়েছে যেখানে বারোশো সত্তর পাউন্ড বা এটার ইকুইভ্যালেন্ট আছে গত আঠাশ দিন, এরকম যদি হয় তাহলে আপনি you are fine, you are মানে আপনি পয়েন্ট পাওয়ার কথা, সবকিছু ঠিকঠাক আছে। আপনি আরেকটা আমাকে প্রশ্ন করেছেন যে বায়োমেট্রিক দেওয়ার পরে স্পন্সর নোট দেওয়া যায় কিনা কোম্পানি। স্পন্সর নোট একটা কজ ইউজড না হওয়া পর্যন্ত দেওয়া যায়। বায়োমেট্রিক দেওয়ার সাথে সাথেই তো হোম অফিস এই কজটার উপরে সিদ্ধান্ত নিয়ে নেয় না, কিছুদিন সময় লাগায়, কখনো এক সপ্তাহ, কখনো দুই সপ্তাহ, কখনো এক মাস, কখনো দুই মাসও লাগাতে পারে। তো এই অবস্থায় ইউজড শব্দটা আসে, ওই এস এম এস সিস্টেমে লগ ইন করলে দেখে অ্যাসাইন্ড শো করছে। অ্যাসাইন্ড শো করা মানে এখনো ইউজ হয় নাই, মানে হোম অফিস এখনো এটার উপরে সিদ্ধান্ত নেয় নাই, ভিসার অ্যাপ্লিকেশনের সিদ্ধান্ত নেয় নাই। যতক্ষণ ইউজ না লেখা আসতেছে ততক্ষণ পর্যন্ত স্পন্সর নোট দেওয়া যায় একটা কসের মধ্যে, ঠিক আছে? তো ইউজড হয়ে গেলে তাহলে আর দেওয়া যায় না। তার মানে বায়োমেট্রিক দিয়ে আসার পরেও হোম অফিস যতক্ষণ এটাকে ইউজড শো না করাবে, মানে পরবর্তী কিছুদিনের মধ্যে, ততদিন পর্যন্ত স্পন্সর নোট দেওয়া যাবে। তারপর কি একটা ছোট প্রশ্ন আবার উনি করেছেন মনে হয়, চলে গিয়েছে। কি প্রশ্ন মিস করেছি আমি মনে হয়। এনএসএফ মেইল দিলে ওই যে কি not straight forward mail দিছে, তবে কিছু চায় নাই, এখন কি ইন্টারভিউ নেবে? হ্যাঁ, নো স্ট্রেট ফরওয়ার্ড মেইল, এটা কথ্য ভাষায় আমি জানি অনেকে এটাকে এনএসএফ মেইল বলে, এটা হোম অফিসের কোনো কথা না, এনএসএফ মেইল মুখে মুখে বলে, ঠিক আছে, আমিও বুঝেছি এনএসএফ মেইল মানে কি, not straight forward email দিয়েছে। তো এটা কিছু চায় নাই, বসে থাকেন, কিছু না চাইলে না চাইছে, আপনি আর কিছু করা দরকার নাই। এখন কি ইন্টারভিউ নিবে? নিতেও পারে, নিতেও পারে, এটা আপনাকে গ্যারান্টি দেওয়া যায় না। আপনি প্রস্তুত থাকেন, হঠাৎ করে ইন্টারভিউ নিতেও পারে, আপনি সমস্ত দিক ঠিকঠাক মতো জেনে রাখেন। আমি নিউ এন্ট্রান্স অপশনে প্রযোজ্য, বয়স বিশ, কসের নিউ এন্ট্রান্স অপশন ওয়াই দেওয়া, আবার স্যালারি আটত্রিশ হাজার সাতশো দেওয়া। এখন আমার প্রশ্ন, আল্লাহর রহমতে যদি আমার visa হয় তাহলে স্যালারি আটত্রিশ হাজার নয়শো আটত্রিশ হাজার নয়শো ষাটে নিবেও না ভাইয়া? তাইলে ওই যে আপনি যদি চান, একটু আগে প্রশ্ন করছিলেন, যদি স্পন্সর নোট এখনো দেওয়ার সুযোগ থাকে লগ ইন করতে বলেন স্পন্সরকে। যদি উনি কম স্যালারি দিতে চায়, তিরিশ হাজার নয়শো ষাট দিতে চায়, তাহলে তিরিশ হাজার নয়শো ষাট এখন উল্লেখ করতে হবে। যতক্ষণ ইউজ না হয়েছে ততক্ষণ এটা উল্লেখ করার সুযোগ আছে, মানে স্পন্সর নোট দেওয়ার সুযোগ আছে। আর যদি ইউজ শো করে ফেলে তাহলে কিন্তু আপনি আর এটা দিতে পারবেন না, এবং তখন কিন্তু আপনি দেশে আসলে আটত্রিশ হাজার সাতশো স্যালারি মেনটেন করে যেতে হবে। নিউ এন্ট্রান্ট হলে আপনার ওই যে তিরিশ পার্সেন্ট রিডিউস দিয়ে তিরিশ হাজার নশো ষাট দেওয়ার সুযোগ আছে। আপনি একেবারে অ্যাপ্রোপ্রিয়েটলি নলেজ রেখেছেন, আমি thank you, এই ধরনের আপনি যে রিসার্চ করেছেন, thanks very much. কিন্তু আপনি এমপ্লয়ারকে বলেন যে আপনি যদি চান আমাকে আরো কম স্যালারি দিতে তিরিশ হাজার নশো ষাট, আপনি এটা এখনই স্পন্সর নোটে তাড়াতাড়ি করে উল্লেখ করেন, যত ডিসিশন হওয়ার মানে ইউজ দেখানোর আগে যদি করে ফেলেন তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল, ঠিক আছে? আশা করি হক সাহেব আপনি ভালো ইয়ে পেয়েছেন। আপনার বয়স বিশ বছর, আমার মেয়ের বয়সের কাছাকাছি, ঠিক আছে। Thank you very much. I wish best of luck for you ইনশাল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.